আমরা এমনই, তোমার বয়ফ্রেন্ড আমার ফ্যান, বুঝছো মামুনি?
শুধু মামুনির বয়ফ্রেন্ড কেন, মামুনির জামাইও তো আপনার ফ্যান হবে যদি আপনি এত বড় বড় খুইলা দেখান। I mean আপনার চুল, এত বড় বড় চুল যদি আপনি খুইলা দেখান।
समझ रहे हो? समझ रहे हो आप? समझ रहे हो ना?
জামা কাপড়ের ব্যবসা করে আজকে 10-12 দিন ধরে, কিন্তু শালার আফসোস কেউ ব্যবসায়ী কেউ ডাক দেয় নাই।
যেহেতু তুই জামা কাপড়ের ব্যবসা দিছিস, তোর কেউ ব্যবসায়ী করে ডাক দেয় না, তাহলে আমি একটা বুদ্ধি দিই, আমার কাছে একটা বুদ্ধি আছে, চাইলে বুদ্ধিটা তুই নিতে পারস বা বুদ্ধিটা তুই কাজে লাগাইতে পারস। তুই তো বিয়া করছিস কয়েকদিন আগে দেখলাম, তোর বউরে নিয়ে ভিডিও করে দেখবি সবাই তোর ব্যবসায়ী করে ডাক দিব।
আর বউয়ের বয়স নিয়ে সাধারণত 2-3টা ভিডিও আপলোড দিছি, সবাই ব্যবসায়ী করে ডাকতেছে। বাহ জনগণ বাহ, মিষ্টি দেওয়া যায় ফ্যামিলি না খায়, তোমাদের খাওয়ানোর দরকার ছিল।
এই তুই মিষ্টি খাওয়া আর যাই করস, তুই কিন্তু একটা কথা বলবে ভুলে গেছিস, তুই একটা কথা বলস নাই, জানি না ভুলে গেছিস নাকি বলস নাই, আমার মনে হয় তুই ইচ্ছা করে তুই বলস নাই। তুই বলতেছ যে তুই 12 দিন ধরে জামা কাপড়ের ব্যবসা করস, কেউ তোর ব্যবসায়ী করে ডাকে না, আর 2 দিন ধরে বইয়ের বয়স দিয়ে ভিডিও বানাস, সবাই তোর ব্যবসায়ী করে ডাকতেছে। তুই তো আসল কথা বলসই নাই যে তুই তো ব্যবসা দুইটা, একটা বউ ব্যবসা আর একটা হচ্ছে জামা কাপড়ের ব্যবসা। এখন তোর কোন ব্যবসায়ী করে ডাকতেছে? তোর কমেন্ট বক্স ঘুরে যতটুকু দেখলাম আমার তো মনে হয় সবাই তোর বউ ব্যবসায়ী করে ডাকে।
সঠিক বলেছেন।
এই যে শুনো, তোমার বিয়ের ফিলিংস নিয়ে একটা গান বলো তো শুনি।
গান শুনবা?
হ্যাঁ ভাই, খালি তোর বউরে শোনাইলে আমরাও শুনতে চাই। বল, তুই তোর বিয়ের ফিলিংস নিয়ে একটা গান বল, আমরাও শুনতে চাই যে আসলে তুই কি গান বলতে পারস, বল, আমরাও শুনবো তোর গান।
ছিলাম শিশু ছিলাম বালা, না ছিল সংসারের জ্বালা, সদাই থাকিতাম মায়ের সঙ্গে। কেমন হয়েছে?
অনেক মজা হয়েছে।
অনেক সুন্দর হয়েছে ভাই, তোর গানটা অনেক সুন্দর হয়েছে। তোর হিরো আলমের লগে কোলাবরেশন করে একটা গান করা উচিত। ভাই ভাই, ভাগ্যিস নিউটন, আলবার্ট আইনস্টাইনের মতো বড় বড় বিজ্ঞানীরা এই যুগে জন্মগ্রহণ করে নাই। যদি এই যুগে জন্মগ্রহণ করতো আমার মনে হয় না যে টিকটকারদের ভিডিও লজিক খুঁজে বের করতে পারতো। তাদের মাথাতে তখন আপেল পড়ছিল, আপেলের সূত্র খুঁজে বের করে ফেলছে তারা। আর এই যুগে আসলে তো তাদের অবশ্যই টিকটকারদের ভিডিও লজিক খুঁজে বের করতে হইতো, অবশ্যই লজিক খুঁজে বের করতে হইতো। আমার মনে হয় না যে এইসব ভিডিও লজিক তারাও খুঁজে পাইতো। আর আপনারা যদি কেউ ভিডিওর লজিকটা খুঁজে পান আমার একটু বইলা যায়।
ভাই পারলে একটি স্কুলের মেয়ের ড্রেস ছিঁড়ে দেখান, দেখি আপনার কত কলিজা। ভাই আপনার তো আমার লেভেল সম্পর্কে কোনো ধারণা নাই ভাই, দেখেন ওয়েট।
ভাই আপনার কলিজা সম্পর্কে আমার মোটামুটি ধারণা হয়ে গেছে, আপনি সবই পারেন। শুধু আমি একটা চ্যালেঞ্জ দিয়েছিলাম যে পারলে আপনার বিচে আপনি ফাটায় দেখেন, আপনি ওইটা পারেন নি। যাই হোক, আপনি এখন নাকি একটা স্কুলের ছাত্রের ড্রেস ছিঁড়ে ফেলবেন, তো চলেন আমরা সবাই দেখে আসি।
এ আপু এদিকে আসেন। দেখছো ভাইয়া আমার লেভেলটা কি? স্কুলের মেয়ের ড্রেস ছিঁড়ে দেখালাম, বুঝছো? এটা আমার লেভেল ভাইয়া, লেভেল আমার কোয়ালিটি মেয়ে দিছি।
ভাই আপনি যেই লেভেল আর যেই কোয়ালিটি দেখাইছেন, এই কোয়ালিটি আর লেভেলের মানুষ কিন্তু একমাত্র আপনার পাগলা গারদেই মানায়।